আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। যে প্রতিদিনের মতন আপনাদের সামনে ভিডিও একটা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কিছুই রান্না বান্না শেয়ার করিনি, আজকে এক জায়গায় যাব আমরা ঘরের সবাই মিলে। এখানে তাড়াতাড়ি করে রান্না করছি, এখানে ডাল রান্না করছি, এখানে পাতাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, আর এখানে এই যে ভর্তা বানাইছি রাত্রের জন্য, যেন ওইখান থেকে এসে আমার দৌড়াদৌড়ি না হয়। তা আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি বা কার বাড়িতে যাচ্ছি, তা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন। এখানে ভাত বসাই দিছি, তা আমি গোসল করে আসি। তারপরে এই যে তা আমার ভিডিওটা আপনি আপনাদের কাছে যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে টাইলস চুলা সব কিছু পরিষ্কার করে নিছি। আব্দুল্লাহ বাবা তাগাদা দিচ্ছে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, তো সাথেই থাকবে। যাই হোক, এই যে দেখেন আব্দুল্লাহকে রেডি করে দিছি, পাঞ্জাবি পরাইছি, টুপি পরাইছি। সবাই মাশাআল্লাহ বলবেন। এই টুপি পরানোর সাথে সাথে বলছি, আল্লাহ যেন তুমি আমার ছেলেকে কবুল করে নিও, যেন মাদ্রাসার লাইনে ওকে পড়ালেখা করাইতে পারি। তো আপনারাও দোয়া করবেন আব্দুল্লাহর জন্য। তাই আমরা বের হয়ে গেছি, রিক্সা আসছে, আব্দুল্লাহ বাবা আমাদের জন্য রিক্সা পাঠাই দিছে। এই যে এখন মেয়ে আর ছেলে যাচ্ছে রিক্সার দিকে, মানে রিক্সায় উঠে যাবে, তা আমিও উঠে যাচ্ছি। কিছু স্মৃতি রেখে দিলাম। এই যে আমার ছেলে অনেক খুশি, আব্দুল্লাহ অনেক খুশি। কোথায় যদি বেড়াইতে যায় বা কেউ যদি আসে অনেক খুশি হয় আব্দুল্লাহ। তো আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। এই যে আমরা রওনা দিয়ে দিলাম। আর একটা কথা বলি আপুদের উদ্দেশ্যে, আপুরা আমার পুরো ভিডিওটা দেখে যাবেন। আসলে আমি কিছুই বলতে চাই না, আপুরা আমার পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আপনারা পুরো ভিডিওটা দেখেন না। আমি গত সেদিনকে আমি শাক, সরিষার শাক রান্না করে নেই। অনেক আপুই দেখছি বলতেছে যে হ্যাঁ সরিষার শাকটা ভাজি অনেক মজা, অনেক কিছু, এইটি বলবেন না। আর গতকালকে আমি ভিডিও দিছি আমার দুর্ঘটনায়, শুধু দুইটা আপু আমাকে কমেন্ট করছে যে সাবধানে থাকবেন, আব্দুল্লাহর জন্য দোয়া করছে। আর সব আপু বলে সুন্দর হয়েছে, ভালো হয়েছে। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। ভিডিওটা রেডি করতে অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়, যে ভিডিও করে সে বুঝে। যাই হোক, এই যে দেখেন আমি আমার ননদের বাড়িতে চলে আসছি। যারা আমার ভিডিও দেখেন তারা চিনবেন, আর যারা দেখেন নাই তারা দেখে নেন। এটা হলো আমার ননদের বাড়ি, ওনারা একলা বাড়িতে থাকে। তো আমরা ঘরের সবাই চলে আসছি। আমার মেয়ে চলে যাবে এক তারিখে, তো আর বেশি দিন নাই, তার জন্য আমার ননদে সবাইকে দাওয়াত দিছে। এই যে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আনন্দ করলাম, অনেক অনেক কিছুই করলাম আলহামদুলিল্লাহ। বেশি আমার ছেলেটা অনেক খুশি হয়েছে। এই যে আমার ভাগিনার গরু দিয়ে ও খেলতেছে। তো আমার ননদে রান্না বান্না করতেছে। আসলে একলা মানুষ আর উনিও একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে। আমার শাশুড়ি আমার ননদের বাড়িতে আছে। এই যে আমাদের ননদের সামনের রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। এই যে আব্দুল্লাহ অনেক খুশি, আমার ভাগিনা নামাজ পড়তে গেছে তো ওর বাবার সাথে, তো এখন চলে আসবে। ও জানে না আমরা যে আসছি। তো আমার ভাগিনার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমিও একলা একলা সব কাজ করতে হয়, আমার ননদও একলা একলা কাজ করে। আসলে এখান থেকে যেয়ে তারপর অনেক কাজ করা লাগবে, তার জন্য আমি আসতে চাই নাই, কারণ আমার ননদে অনেক রাগ হয়ে যায় দেখে তারপরে আসছি। আসলে ওনারও কেউ নাই, বোন আমারও বোন নাই, তো আমরা মার পেটের বোনের মতনে থাকি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব সময় এরকম ভালোবাসা মহব্বত যেন আল্লাহ রাখে। এই যে দেখেন ওনাদের সামনের অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম। যখন আমার ননদে এই ঘরটা মানে রেডি করছে বাড়িটা, তখন আমরা যখন ফার্স্টে গেছি তখন দেখলাম যে পাতা তারপর অনেক কিছু আসছিল। এখন আমার ননদে এখানে থাকে, দেখেন কত সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এই যে দেখেন আমার ভাগিনা আর আমার ছেলে অনেক খুশি, ওরা নাচানাচি করছে, আনন্দ করছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে দেখেন আব্দুল্লাহর বাবা চিপস দিচ্ছে আমার ভাগিনাকে, তো এই যে আব্দুল ওকে আদর করছে আর এই যে খাওয়াই দিচ্ছে। এই যে দেখেন কিছু স্মৃতি রেখে দিলাম যেন আব্দুল আর আমার ভাগিনা বড় হলে দেখতে পারে যে ওদের ভালোবাসা মহব্বত কিরকম আসছিল। তো সবাই দোয়া করে যাবেন, সবাই মাশাল্লাহ বলে যাবেন। এই যে আমার ভাগিনা আমাকে দেখাচ্ছে নামাজ পড়তেছে, এই যে নামাজ পড়তেছে। আসলে ওর বাবার সাথে ও যায় নামাজ পড়তে, তো আমাকে দেখালো যে মামানি মামানি তুমি দেখো আমি নামাজ পড়তেছি। আচ্ছা যাই হোক, এই যে দেখেন আমার ননদে এখানে অনেক কিছু আয়োজন করছে, সবাই খেতে বসে গেছে। আব্দুল্লাহর বাবা, আমার ননদের হাজব্যান্ড, তারপরে আমার শাশুড়ি আলবিকে খাওয়াই দিচ্ছে, মানে আমার মেয়েকে। তো সব লাস্টে আমার ননদ আর আমি একসাথে খেতে বসে গেছি। আমার ননদ আমাকে ছাড়া খাবে না। আমরা দুই বোন বসে গেছি একসাথে খাচ্ছি আর কথা বলতেছি, অনেক কথাই বলছি। একসাথে দেখা হলে অনেক কথাই জমা হয়ে থাকে, তো অনেক কথাই বলছি। তো এই যে বিকালবেলা আমাদেরকে চা দিছে, আমি চা খাচ্ছি। আমার ননদের জানে আমি চায়ের পাগল, এই যে চা খাচ্ছি। এই যে আমাদের আমরা এখন বিদায় নিয়ে চলে যাব। আসলে বিদায়ের সময়টা অনেক কষ্টের যায়, আমার ভাগিনা বেশি কষ্ট পায়। আমরা যদি কেউ যাই বা ও যদি আমাদের বাড়িতে আসে অনেক কষ্ট পায়, কান্নাকাটি করে। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন। এই যে আমরা চলে যাচ্ছি, আমার শাশুড়ি আসে নাই, আমার শাশুড়ি আরও একদিন থাকবে। তো কেমন লাগছে আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আবদুল্লাহরও মনটা খারাপ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।